Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আমরা যারা দু হাজার পঁচিশ সালের তেইশ চব্বিশ, এক কথায় আজকে এবং আগামীকাল কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা পরীক্ষা দেবে বিভিন্ন সেক্টরের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, এরকম একটা নোটিশ দেওয়া হয়েছে, সেটা নিয়ে একটু আলোচনা করছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, এটা গতকাল রাত্রে প্রকাশ করা হয়েছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আগামী তেইশ ও চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিতব্য H S C B M T, H S C vocational diploma in engineering, diploma in tourism and hospitality, certificate in marine শিক্ষাক্রম সহ সকল পরীক্ষা অনিবার্য কারণ কারণে স্থগিত ঘোষণা করা হলো। স্থগিত পরীক্ষার তারিখ পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর যদি পরের যে পরীক্ষাগুলো আছে সেটা রুটিন অনুসারেই হবে। তার মানে তেইশ চব্বিশ তারিখের যাদের পরীক্ষা আছে পরীক্ষা স্থগিত করা হয়েছে, এটা হচ্ছে নোটিশ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।